সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমার সাথে সংযুক্ত আছে সুইট একটা মিষ্টি আপু তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করুন বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন

বাবা আছে কিন্তু বাবা সৎমার কথা শুনে যারা যন্ত্রণা দেয় অত্যাচার করে হম এজন্য আসলাম একটা ভালো মনের মানুষ পাইলে বিয়ে সাদি বসবো কারণ সৎ মা বিয়ে দিতে চায় না নিজের মা নাই আপনার না নিজের মা মারা গেছে আপনার বাবাও তো আপনার সৎ মায়ের কথাই শুনে জি বিয়ে আসলে বিয়ে দিতে চায় না জি বিয়ের বয়স হয়েছে জি ভাইয়া হয়েছে কত বছর বয়স আমার আঠারো বছর আঠারো বছর বয়স জি কি করেন আপনি আমি কিছু করি না আমি বাসায় বাড়িতে কাজ করি মানে অন্যরা দিয়ে দিতে চায় না বাড়ির কাজ কে করবে এই জন্য লেখাপড়া করছেন কিছু না লেখাপড়া করতে পারিনি ভাইয়া সৎ মা লেখাপড়া করেনি একটু লেখা থাকলে ভালোই তো আর কি পঁচিশ সাল লেখা করে না থাকলে তো মনে হয় ছবি যেটা পাঠিয়েছেন আপনার ছবি যেটা পাঠিয়েছেন এটা আপনার আচ্ছা এখন আপনাকে কেউ যদি বিয়ে শাদি করতে চায় বা আহ আপনার পাশে থাকতে চায় যদি তার বয়স বেশি হয় আপনার কোনো আপত্তি আছে না আমার কোনো আপত্তি নেই আমার যদি চাইটা ডাইল ভাত খাওয়া যদি সুখে রাখতে পারে তাহলে আমি খুশি অনেক আলহামদুলিল্লাহ বলবো এই পর্যন্ত প্রতিবেদন কতবার করছিলেন আপনি না ভাই আমি আসিনি আমি মাত্র আসলাম আমি একজনের মাধ্যমে আসছি বুঝছেন আমি তো এগুলা জানি না ঠিক আছে আপনি ভালো থাকবেন আপনার বিষয়টা আমি ক্লিয়ার করছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে শহীদ সুন্দরী আপত্তির প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ যাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে বা পাশে থাকবে তার ফ্যামিলি তো নিজের মানাই বাবা আছে সৎ মা আছে সৎ মায়ের কথা বা উঠে আর বসে মেয়েটার কোনো দাম দেয় না মূল্য দেয় না এখন সে চার বয়স যেমনই হোক ভালো একটা মানুষ যদি তার পাশে থাকে বা যাই দায়িত্ব নেয় তাকে তার জীবন সাথী করে নেবে এই শীত মিষ্টি মেয়েটার নাম এবং ঠিকানা নিতে পারিনি আন্তরিক ভাবে দুঃখ প্রকাশ করছি যারা হচ্ছে এনার নাম ঠিকানা জানতে চান সরাসরি এনার নাম্বারে ফোন দিবেন যোগাযোগ করবেন ভিডিও ভালো লাগলে লাইক দিবেন শেয়ার দিবেন কোনো মেসেঞ্জার ছড়াই দিবেন আপনাদের মতামত গুলো কমেন্টে জানাই দিবেন চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ